গীতা তুই কুমনে গেলি তরা তরি আই, তোর নানি আইসে সালুন লইয়া ভাত খাইতে বোলাই। গীতা তুই কুমনে গেলি, গীতা তুই কুমনে গেলি তরা তরি আই, তোর নানি আইসে সালুন লইয়া ভাত খাইতে বোলাই। তোর নানি আইসে সালুন লইয়া ভাত খাইতে বোলাই। পিঠা মুহা রান্দা আনছে আরো আনছে আম, কতবর একটা কাঁঠাল আনছে 32 টেহা দাম। পিঠা মুহা রান্দা আনছে আরো আনছে আম, কতবর একটা কাঁঠাল আনছে 32 টাহা দাম। আরো জানি কি কি আনছে, আরো জানি কি কি আনছে দুই তিনটা মশাই। তোর নানি আইসে সালুন লইয়া ভাত খাইতে বোলাই। গীতা তুই কুমনে গেলি, দিদা তুই কুমনে গেলি তরা তরি আই, তোর নানি আইসে সালুন লইয়া ভাত খাইতে বোলাই। তোর নানি আইসে সালুন লইয়া ভাত খাইতে বোলাই। কাল বিয়াইলে দেওরের লাইগা কাটবে রেন্টি গাছ, পুহুর তনে ধরবে একান ডাঙ্গল কাতল মাছ। কাল বিয়াইলে দেওরের লাইগা কাটবে রেন্টি গাছ, পুহুর তনে ধরবে একান ডাঙ্গল কাতল মাছ। আরে বুড়া মানুষ গুস্ত খায় না, বুড়া মানুষ গুস্ত খায় না, মাছ খাইতে মন লয়। তোর নানি আইসে সালুন লইয়া ভাত খাইতে বোলাই। গীতা তুই কুমনে গেলি, গীতা তুই কুমনে গেলি তরা তরি আই, তোর নানি আইসে সালুন লইয়া ভাত খাইতে বোলাই। তোর নানি আইসে সালুন লইয়া ভাত খাইতে বোলাই। গীতা তুই কুমনে গেলি, গীতা তুই কুমনে গেলি তরা তরি আই, তোর নানি আইসে সালুন লইয়া ভাত খাইতে বোলাই। তোর নানি আইসে সালুন লইয়া ভাত খাইতে বোলাই। তোর নানি আইসে সালুন লইয়া ভাত খাইতে বোলাই।